kone dekha alo সিরিয়ালে আজকে আমরা দেখব অনুভব অফিস থেকে এসে বিছানায় শুয়ে লাজুর কথা ভাবতে থাকে। তখন অনুভবের বৌদি এসে বলে, কৃষ্ণ নিচে চলো, তৃষ্ণা এসেছে, যার সাথে তোমার বিয়ের পাকা কথা চলছে। তখন অনুভব বলে, এই বিয়েটা কিছুতেই হবে না, তুমি বুঝতে পারছো না, কৃষ্ণর সাথে কি তৃষ্ণার বিয়ে হয় নাকি? তুমি নিচে গিয়ে বলো ওই তৃষ্ণার জন্য একটা অর্জুন তর্জুন খুঁজে নিতে। তারপর বৌদি চলে গেলে অনুভব ভাবতে থাকে লাজবন্তী কথাটার মানে কি। অনুভব আর লাজবন্তী যদি এক করা হয় এর মানেটা কি দাঁড়ায়। তখনই মনে পড়ে যায় লাজু তাকে ফোন করেছিল কিছু বলতে। আজ একটা বড় সিদ্ধান্ত নেবে সে, একটা ফোন করব, এত রাতে ফোন করা কি ঠিক হবে? তারপরেই আবার ফোনটা হাতে নিয়ে ভাবতে থাকে সম্বন্ধা অনুষ্ঠানে কি হলো সেটা জানার জন্য ফোন তো করতেই পারি, কিন্তু ওকে তো আমার খুব দেখতে মন চাইছে, সেটার জন্য কি করতে পারি? ফোন করে বলি সম্বন্ধের অনুষ্ঠানে একটা ছবি দিতে, তাহলে তো দেখা হয়ে যায়। তারপরে লাজুকে ফোন করে অনুভব। লাজুর ফোন বন্ধ থাকায় অনুভব লাজুকে মেসেজ করে বলে সম্বন্ধের অনুষ্ঠানে কেমন ছিল।